আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমানের অহীম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল নাই কিন্তু যেটা যেটা বহাল রাষ্ট্র পরিচালনার মূলনীতি আমরা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আট এর মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব